নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকের কন্যা রাশির গুরুত্বপূর্ণ ভিডিওতে বন্ধুদের, আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবনে এই চারটা ব্যাপার একদম ঠিকঠাক ঘটে যাবে। আমি যা বলছি সেটা সব সময় ঘটে, আমার ভবিষ্যৎবাণী পাথরের মতো পাকা। এটা তুমি বুঝবে যখন ভিডিওটা ভালো করে দেখবে। এই চারটা ব্যাপার তোমাকে এত খুশি করবে যে নাচতে মন চাইবে। হ্যাঁ বন্ধুদের, কিন্তু তার আগে যারা মা রানীর সত্যি ভক্ত, ভালোবাসা ভক্ত, তারা সবাই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দাও, অবশ্যই করবেন। আর নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে, সত্যি হৃদয় থেকে জয় মা তিনবার লিখে দেবেন। বন্ধুদের, সতর্ক হয়ে যাও, কারণ শনিদেব তোমাদের জন্য পাঁচটা বিশেষ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনে তোমার মনেও বিচলিত হতে পারে, কারণ যা গত সাত জন্মে কখনো হয়নি সেটা এখন আসন্ন সাত দিনের মধ্যে ঘটতে চলেছে। বন্ধুরা, ঈশ্বরের এখানে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। আসন্ন সাত দিনে সাত বড় বড় উপহার তোমার অপেক্ষায় আছে, কারণ শনিদেব এখন নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। যাদের তোমাকে রুলিয়ারা, যারা তোমাকে কষ্ট দিয়েছে, এখন তারা তোমার পায়ের তলায় থাকবে, তারা অনুশোচনার আগুনে ঝলসাবে। আর বন্ধু, এখন তোমার নামের গুঞ্জন প্রতিটি বাড়িতে শোনা যাবে। তুমি এখন পর্যন্ত অনেক কষ্ট সহ্য করেছ, অনেকবার নিজেরই মানুষের সামনে হাত পেতে বসতে হয়েছে, যাদের কোনো মর্যাদা ছিল না তারাও তোমাকে নিচু দেখানোর চেষ্টা করেছে, কিন্তু এখন আর এমন হবে না। কারণ যখন সময় খারাপ থাকে, যখন গ্রহ নক্ষত্র বিপরীতমুখী হয়, তখন এমন ঘটনা ঘটে। কিন্তু এখন সময় তোমার পক্ষে এসেছে। শনিদেবতা যে তিনটে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন তাতে অত্যন্ত শক্তিশালী কিছু কথা উঠে এসেছে। অনেক আপনার জীবনে সুখের ঢেউ আসছে, আর সেটা সাধারণ কোনো সুখ না, এমন একটা উপহার যা হয়তো আপনি গত সাত জন্মেও পেতেন না। আমি শুধু একটা কথা বলবো আপনাকে, আজকের এই অত্যন্ত জরুরি ভিডিওটা একা বসে দেখবেন, কারো সঙ্গে এই ভিডিওর কথা শেয়ার করবেন না, কারণ বন্ধু স্বজনের নজর লাগতে পারে, আর সত্যি কথা বলতে গেলে দেয়ালেরও কান থাকে। এই ভিডিওতে আমি সেই সবচেয়ে বড় শত্রুর নাম বলবো যে চুপি চুপি আপনাকে ক্ষতি করছে, যে আপনার উপর তন্ত্রক্রিয়া করছে, পাশাপাশি আপনার জীবনের লুকানো সত্যিকারের সাথীর নামও জানাবো।
আর তোমাদের জীবনে আর কি কি সুখ আসছে সেটাও বিস্তারিত বলবো। কিন্তু বন্ধুরা, সতর্ক হও, কারণ শনিদেবের বার্তায় একটা ভয়ঙ্কর সংকট, একটা প্রচণ্ড কাল এবং একটা গভীর বিপদও সামনে এসছে। যখন তোমার জীবনে আনন্দের কড়াকড়ি বাজে, সবকিছু ভালো চলছে, তখন হঠাৎ কোনো অজানা বিপদ এসে সবকিছু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, এবারও ঠিক এমন কিছু ঘটতে চলেছে। কিন্তু যদি তুমি আগে থেকেই সতর্ক হয়ে শনিদেবকে খুশি করে দাও, তাহলে ওই সংকট এড়ানো যেতে পারে, ওই অনহনি থামানো সম্ভব। তো শেষ পর্যন্ত আপনাকে কিভাবে সজাগ থাকতে হবে সব কথাই আমি বলবো। এটা খুবই জরুরি তথ্য, হয়তো এরকম কথা আগে কখনো শোনেননি আপনি। আমি বলতে চাই, আগামী সাত দিনের মধ্যে একটা ভয়ঙ্কর জেল যোগ তৈরি হচ্ছে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে জেলের মুখ দেখতে হতে পারে, বছর বছর আদালত বিচারের খিচুনি চালাতে হতে পারে, পুরো সমাজে আপনার মান সম্মানে আঘাত আসতে পারে, মহল্লায় আপনার বদনাম ছড়াতে পারে। এমনটা কেন হতে পারে? কারণ যখন শনি দেবতা সন্তুষ্ট হন, তখন রাহু তার টেনশন শুরু করে, যার ফলে সব অপ্রত্যাশিত ঘটনা ঘটে। তাই বন্ধুরা, জেলে যাওয়ার হাত থেকে বাঁচতে হলে তোমাদের সাবধান হতে হবে।
কি করতে হবে আর কিভাবে বাঁচা যাবে সব কিছু আমি তোমাদের বলবো। আমি তোমাদের স্পষ্ট করে দিতে চাই যে আগামী সাত দিনে তিনটে জিনিসের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। ওই তিনটে জিনিস কি কি এখন বলছি। প্রথমটা হলো, কোনো অজানা ব্যক্তির ওপর বিশ্বাস করা ঠিক হবে, কিন্তু নিজের কাউকে ভরসা করা মানেই ঝামেলা থেকে মুক্তি পাওয়া নয়। যদি কেউ অপরিচিত বলে যে হাতি আকাশে উড়ছে, তাহলে তাকে বিশ্বাস করে নেওয়া যায়। কিন্তু যদি তোমার কাছের কেউ বলে পাখিটা উড়ছে, তাও তোমার বিশ্বাস করো না। আমি এটা বলছি কারণ কেউ আছে যে তোমার খুব কাছাকাছি থেকেও তোমার টাকা পয়সার সম্পত্তি হাতিয়ে নিতে চায়। কেউ তোমার কষ্টের উপার্জন ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। তাই এই সাত দিনের মধ্যে কারোর ওপর বিশ্বাস করো না, সে তোমার ভাই হোক, বোন হোক বা অন্য কোনো আত্মীয়। আমি তোমাকে বলতে চাই, এই ভিডিওটা পুরোপুরি শান্ত মন নিয়ে দেখতে হবে। হ্যাঁ, একদম শান্ত আর গম্ভীর মনে তোমার সব কাজকে কিছু সময়ের জন্য থামিয়ে দিতে হবে।
তোমার পুরো মনোযোগ দিতে হবে শুধু এই ভিডিওটার ওপর, কারণ যেই মানুষ এই ভিডিওটা অগ্রাহ্য করবে বা অসম্পূর্ণ দেখবে, ওটাই বোকা বলা হবে। একটা বুদ্ধিমান মানুষ এই ভিডিওর গুরুত্ব সঙ্গে সঙ্গে বুঝে ফেলবে। এটা তোমার ভবিষ্যৎকে প্রভাবিত করার মতো একটা বার্তা। তাই যদি তুমি বুদ্ধিমান হও আর নিজের জীবনটা ভালো করতে চাও, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এটা শুধু একদিন বা দুই দিনের জন্য নয়, তোমার পুরো জীবনটাই গাইড করবে। আমি যা বলবো, যা সুখ আসতে চলেছে, তার সব কথা কাউকে কিছু বলো না। কাউকে আত্মীয় বলবেন না, কাউকে বন্ধু বলবেন না, এমনকি নিজের কাছের কাউকেও না। এটা হতে পারে আপনার সবচেয়ে বড় ভুল। আপনারা প্রায়ই ছোট বড় সব কথা সবাইকে বলে দেন। আজ থেকে এই অভ্যাসটা ছেড়ে দিন। আমি যা বলবো সেটা গোপন রাখবেন, কারণ যদি আপনি সব কথা কাউকে বলে দেন, তাহলে হয়তো নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। এত বড় সুখবর আসছে যে শুনে আপনি নিজেও হতবাক হয়ে যাবেন। তাই খুব সাবধান থাকা জরুরি। তো চলুন বন্ধুরা, এখন এই ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট অনুরোধ করতে চাই। আমি তোমাদের জন্য দিনরাত পরিশ্রম করছি। এতটা পরিশ্রম করছি কেন? শুধু তোমাদের জন্য, যেন তোমাদের আগামীর সময় খুবই শুভ এবং নিরাপদ হয়, যেন তোমরা সেই সব সমস্যাগুলোর এবং বিপদগুলোর থেকে বাঁচতে পারো যা ধীরে ধীরে তোমাদের জীবনে আসতে চলেছে। কিন্তু দুঃখের বিষয়, তোমরা ভিডিওগুলো পছন্দও করো না। তাই বন্ধুরা, আজ আমার তোমাদের ওপর পূর্ণ বিশ্বাস যে এই ভিডিওটা তোমরা অবশ্যই লাইক করবে। প্লিজ ভিডিওটা লাইক করো এবং নিচের কমেন্ট সেকশনে যেই ব্যক্তি তিনবার জয় শনিদেব লিখবে, তার উপর শনিদেবের বিশেষ করুণা বর্ষিত হবে। সুতরাং তাড়াতাড়ি যান এবং জয় শনিদেব অবশ্যই লিখুন। যে কেউ এটি করবে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তার কাছে কোনো বড় সুসংবাদ আসতে পারে। দেখুন বন্ধুরা, আমি আরেকটা কথা বলবো, রাগ মানে গুস্সা আজ পর্যন্ত কাউকেই জিতিয়েছে না। শক্তিকেও ভগবান শিব সবসময় বিনম্র হয়ে শান্ত করেছেন। হ্যাঁ, শিবজিও তার স্ত্রী মাতাকে মাথা নিচু করে শান্ত করেছেন।
কারণ তার মধ্যে অনেক তীব্র রাগ ছিল। মা কালী নিজেই অসীম রাগের মূর্তি হিসেবে পরিচিত। এজন্য শিবজিও সবসময় তাকে শান্ত করার জন্য নিজেকে নিচু করেছেন, কারণ জানতাম মায়ের রাগে পুরো ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে। ঠিক তেমনি যদি আপনার বাড়িতে কেউ রাগে থাকে, সেটা স্বামী হোক বা কেউ আর, তার সামনে কখনো রাগে প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ রাগকে রাগ দিয়ে জয় করা যায় না, এতে কিন্তু শুধু ধ্বংস হয়। যেসব কথা একটু আলোচনায় ঠিক হয়ে যেতে পারে, সেগুলো বড় সংঘর্ষে পরিণত হতে পারে যদি সময় মতো সামলানো না হয়। তাই যদি কেউ বাড়িতে আবেগে কথা বলছে, শান্ত থাকুন, কিছুটা নম্র হন। হয়তো ওই মুহূর্তে আপনি সঠিক বা ভুল, কিন্তু ধৈর্য রাখা জরুরি। যখন ওর রাগ একটু কমবে, তখন নিজের কথা পরিষ্কার করে বলো। আগামী সাত দিনের মধ্যে এই বোঝাপড়াটা আরও বেশি জরুরি হবে, কারণ বাড়িতে এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। ওই সময় যদি তুমি ওর রাগে ভেসে যাও, তাহলে এক বিশাল বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। কিন্তু যদি তুমি ধৈর্য ধরো, বুঝদারিতে কাজ নাও, তাহলে ওই সংকট থেকে রক্ষা পাওয়া সম্ভব। যেমন আমি আগেও বলেছি, এই সময় শনিদেবের মেজাজ বেশ ভালো দেখাচ্ছে, ওরা তোমার প্রতি দয়া করার জন্য প্রস্তুত। এরকম সময় অনেক কিছু জরুরি যে আপনি কিছু ব্যাপারে খেয়াল রাখবেন। কি হতে যাচ্ছে, আপনাকে কি সতর্ক থাকতে হবে, কি উপহার পাবেন, সবগুলো মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, আমরা প্রায়ই ভাবি যে আমাদের কর্মের ফল এই জন্মেই পাই, কিন্তু কিছু কর্মের ফল পরবর্তী জন্মেও পাওয়া যায়। এটা কেন হয় তার উত্তরও পাবেন। তবে তার আগে আসন্ন এই সাত দিনে আপনার সাথে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে সেগুলো নিয়ে আলোচনা করি। আপনার জীবনে যারা আপনার কষ্টের কারণ ছিল, তারা নিজেরাই হোক বা অন্যরা, তারা এখন শনিদেবের দৃষ্টে চলে এসেছে। যারা তন্ত্র মন্ত্র বা অন্য কোনো ফন্দি দিয়ে তারা আপনাকে বারবার পীড়িত করছিল, তাদের হিসাব এখন শনিদেবতা নিজেই নেবেন। এখন আপনার কোনো চিন্তার দরকার নেই। যারা নিজেদের শত্রুদের কারণে কষ্ট পাচ্ছেন, নিশ্চিন্ত থাকুন, তারা এখন আপনার একটিও ক্ষতি করতে পারবে না। যারা ঈর্ষা আর হিংসা থেকে আপনার বিরুদ্ধে কাজ করছিল, তাদের সব চেষ্টা ব্যর্থ হবে, কারণ শনিদেবতা এখন সম্পূর্ণ করুণাময় অবস্থায় আছেন এবং যারা আপনার বিরুদ্ধে দাঁড়াবে তার জবাব শনিদেবতা নিজে দেবেন। এবার এক ছোট্ট উপায় অবশ্যই করে নিন।
যদি আপনি শত্রুদের থেকে যদি চিন্তিত থাকো, তাহলে কোনো হনুমান মন্দিরে যাও এবং ওখানের পুরোহিতের কাছে বলো তোমার জন্য কালো সুতো বিশেষভাবে সিদ্ধ করে দিতে। সেখানে হনুমানের সিঁদুর লাগিয়ে নাও আর সেটা গলায় পরো। তারপর দেখবে কেউ তোমার দিকে চোখ তুলেও দেখতে পারবে না। আগামী সাত দিনের মধ্যে একটা খুবই গুরুতর পরিস্থিতি তৈরি হতে পারে। এমন সময় আসবে যখন কাল তোমার চারপাশে ঘুরে বেড়াবে। হ্যাঁ, এই দিনগুলোতে দুর্ঘটনা বা কোনো অপ্রত্যাশিত বিপদের সম্ভাবনা বেশ বেশি, তাই খুব সতর্ক থাকো। জলের ব্যাপারে সাবধান হও। যদি কোথাও নদী, পুকুর বা সুইমিং পুলের কাছে গেলে খুব সাবধান থাকবেন। বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো জিনিস থেকে দূরে থাকুন। গাড়ি চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। আগুন আর গরম জিনিস থেকেও নিজেকে রক্ষা করুন। যখন রাহুর প্রভাব থাকে, যখন কালো শক্তি চারপাশে থাকে, তখন এই ধরনের ঘটনা হওয়া স্বাভাবিক।
তাই বন্ধুরা, আগামী সাত রাত আর দিন খুব সাবধানতার সঙ্গে কাটান। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচা যায় তার উপায়গুলো আমি শেষ অংশে বলবো, কিন্তু মনে রাখবেন এই সাত দিনের মধ্যে বিশেষ সতর্কতা বাধ্যতামূলক। আর এই সময়ে আপনার বাড়িতেও বিবাদ আর ঝগড়ার পরিবেশও তৈরি হতে পারে। পরিবারের মধ্যে কলহ, মনোমালিন্য বা ঝগড়া হঠাৎ করেই বেড়ে যেতে পারে। সবকিছু কেন হচ্ছে চলুন এটা বুঝে নিই। যখন শনি দেবতা কারোর ওপর বিশেষ অনুগ্রহ করেন, তখন তার আশেপাশের লোকেদের ওপর রাহুর প্রভাব তীব্র হয়ে যায়, যার ফলে আপনার বাড়িতে কলহ, সংঘাত আর বিরোধের অবস্থা তৈরি হতে পারে। আপনার পরিবারের লোকজন আপনার প্রতি ঈর্ষান্বিত হতে পারে, আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারে, আপনার কথাগুলো অগ্রাহ্য করতে পারে। আপনি যাই সিদ্ধান্ত নেন বাকি সবাই সেটাকে পছন্দ করবে না। যা কাজ আপনাকে ভালো লাগবে অন্যদের কাছে সেটা অসঙ্গত মনে হতে পারে। এর ফলে বাড়িতে টেনশন আর মন মোটাবের পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু এই অবস্থায় যদি আপনি শান্ত মনের সঙ্গে ধৈর্য ধরেন, তাহলে সব সমস্যার সমাধান নিজে নিজেই হয়ে যাবে। আতঙ্কিত হবার কোনো দরকার নেই। আমি স্পষ্ট করে দিতে চাই, এই পরিস্থিতি কেউ আটকাতে পারবে না। আর এখন কথা বলি সেই সুখের ব্যাপারে যাদের আগে উল্লেখ করা হয়েছিল। সতর্কতা নিয়ে আমরা তো কথা বলেই ফেলেছি, এখন শুনুন সুখের দিকটা, একটু ভালো করে মন দিন। আপনি এখন এমন এক অবস্থায় পৌঁছতে চলেছেন যেখানে আপনি পুরো জগৎ শাসনের ক্ষমতা রাখবেন।
হ্যাঁ বন্ধু, এখন তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ এত শক্তিশালী করে নিতে পারো যে সারা জগৎ তোমার সামনে মাথা নত করবে। কিভাবে? কারণ এই সময় শনিদেব তোমার উপর বিশেষ দয়া করছেন। এখন তুমি যা ভাববে, যেই লক্ষ্য ঠিক করবে, সেগুলোতে সফলতা নিশ্চিত। যদি তুমি কোনো লক্ষ্য ঠিক করো আর মন দিয়ে পরিশ্রম করো, তাহলে সফলতা তোমার পদচিহ্ন চুমবে। কারণ যখন শনি করুণাময় হন, তখন সবচেয়ে কঠিন পথও সহজ হয়ে যায়। সময় তোমার পাশে থাকবে আর প্রতিটা কঠিন কাজ সহজ মনে হবে। তাই এই সোনালি সময়টা কাজে লাগাও, কারণ সব সময় এটা তো হয় না। এই সময় আর ফিরে আসবে না। বারবার শনিদেব এমন দয়া করেন না। এখন যদি তুমি এই সময়টাকে অবহেলা করো, তাহলে ভবিষ্যতে আফসোস করতে হতে পারে। আর হ্যাঁ, হঠাৎ কোথাও থেকে বড় আর্থিক লাভও হতে পারে তোমার। যেই সুযোগের জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে, এখন সেই দরজা তোমার জন্য খুলছে। এমন সুখ তোমার জীবনে আসতে চলেছে যা তুমি কল্পনাও করতে পারোনি, আর তা একদম চমৎকারভাবে ঘটবে। তুমি একটা বড় কাজ হাতে নিতে চলেছ, আর সেই কাজ অবশ্যই সফল হবে। এর ফলে টাকা পয়সাও আসবে, অসীম পরিমাণে আসবে। যদি তুমি সত্যিকারের মন থেকে ধনসম্পদ অর্জন করতে চাও, তবে এই সময়টা খুবই উপযোগী। যতটা তুমি এখন চেষ্টা করবে, তার অনেক গুণ ফলাফল পাবেন। আরেকটা কথা, এখন তোমার নিজের ভাষার ওপর খুবই নিয়ন্ত্রণ রাখা দরকার, কারণ তোমার কথা কারো মন গভীরভাবে আঘাত করতে পারে। তোমার ভাষা যেন একটি কাঁচির মতো কাজ করবে, যা তোমার কাছের মানুষদের আঘাত দিতে পারে। তুমি আবেগে ভাসতে ভাসতে এমন কিছু বলতে পারো যা অন্যদের কটু লাগবে। তাই তোমার ভাষার ওপর নিয়ন্ত্রণ রাখো।
কথা বলার আগে প্রতিটি শব্দ ভালো করে ভেবে বের করো। বন্ধু, এই কথাটা একটু কড়া শোনাতে পারে, কিন্তু সত্যি। সামনে সময়ে তোমার জিভই তোমার সম্পর্কের ফাটল ধরিয়ে দিতে পারে, তাই সাবধানতা খুব জরুরি। তোমার এক খোঁজ কথা কারণ নিজের হৃদয় ভাঙতে পারে, এমনটা যেন না হয়, তাই প্রতিটি বাক্য ভালো করে ভেবে বলো, প্রতিটি শব্দ ওজনা করে বলো। কারণ অনেক সময় আমরা যা করি, ভালো বা মন্দ, তার ফল তাড়াতাড়ি মেলে। যদি কেউ কোনো অন্যায় কাজ করে আর একই জন্মে তার শাস্তি পায়, সেটা তখনই তাৎক্ষণিক কর্মফল হয়। ঠিক তেমনি যদি কেউ কারো সাথে ঠকায়, প্রতারণা করে, তাহলে হয়তো ওই মানুষটা এই জন্মেই ঠকবে।
কিন্তু অনেক সময় এমনও হয় যে তুমি ভালো কাজ করেছ আর তার ফল ভবিষ্যতে বা পরবর্তী জন্মে পাবে। এগুলো সবই কর্মের হিসেব, যার সময় মতো ফল দেয়। এখন সবচেয়ে জরুরি কথা হলো, তোমার আসল সমস্যা টাকা, পদ বা খ্যাতি নয়। তোমার আসল দুঃখ হলো কেউ তোমার মনের গভীরতা বুঝতে পারে না। তোমার চারপাশে মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু তোমার আত্মার কথা কেউ বুঝতে পারে না। তোমার ভিতরে একটা নির্দোষ শিশু লুকিয়ে আছে, যা ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পায়। আপনার ছোট ছোট বিষয়গুলোতে সহজেই মন ভেঙে যায়, কিন্তু আপনি কখনো আপনার মুখোমুখি তা প্রকাশ করেন না। আপনি নিজেকে এমন এক ঢাকনায় ঢেকে রাখেন যে পৃথিবী আপনার ভিতরে চলা আবেগগত ঝড়ের কথা জানতে পারে না। কিন্তু সত্যি কথা হলো, মানুষ আপনার অনুভূতিগুলো ঠিকমতো বুঝতে পারে না এবং আপনার কথা আর কাজের ভুল অর্থ বের করে ফেলে। ফলাফল হল আপনার ব্যাপারে ভুল ধারণা ছড়িয়ে পড়ে। আপনি যদি কারোর জন্য ভালো কিছু করতে চান, তবুও তার বিপরীত অর্থ বের করা হয়। মানুষ এমন এমন কথা বানিয়ে ফেলে যা আপনি কখনো কল্পনাও করেননি হয়। আর যখন এই তিক্ত কথা কেউ নিজের মুখ থেকে বেরোয়, তখন মন পুরোপুরি ছেঁচড়ে যায়। আসলে তোমার সবচেয়ে বড় সমস্যা হলো মন নিয়ে। তোমার মনে হয় এই পুরো পৃথিবীতে এমন কেউ নেই যিনি তোমার অন্তর কোণ থেকে ভালোভাবে বুঝতে পারেন, যিনি তোমার দুঃখের সময় তোমার পাশে থাকতে পারেন এবং তোমার আনন্দের সময় তোমার সঙ্গে ভাগ করতে পারেন। তোমার ভিতরে শিশুকাল আজও জীবিত আছে, যদিও তুমি সেটা প্রকাশ করো না। সব কিছু নিজের মধ্যে লুকিয়ে রাখো, কিন্তু মনের কোনো কোণে এখনও একটা ইচ্ছে আছে যে কেউ যেন তোমার অনুভূতিগুলো বুঝতে পারে। ব্যক্তিটা আপনার জন্য সত্যিকারের প্রেমিক হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই খোঁজ শেষ হয়নি। সত্যি বলতে গেলে আপনি অর্থ সম্পদকে খুব একটা প্রাধান্য দেন না। আপনার কাছে টাকার চেয়ে সম্পর্কের গুরুত্ব অনেক বেশি। আপনি অল্প সম্পদে হলেও জীবন চালাতে পারেন, কারণ আপনি একজন বাস্তববাদী আর নিবেদিত মানুষ। কিন্তু দুঃখের বিষয় হল, সেই সম্পর্ক আর বন্ধুত্ব প্রায়ই আপনার অনুভূতির মূল্য দিতে পারে না।
যখন আপনার কারো সঙ্গে বসে মন খুলে কথা বলার ইচ্ছে হয়, তখন আপনার পাশে কেউ থাকে না। এমন অনেক সময় এসেছে যখন আপনি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলেন, কিন্তু বাহিরে নিজেকে স্বাভাবিক দেখিয়েছেন।
আপনার চোখ তখন চোখ দিয়ে অশ্রু ঝরত, কিন্তু সবাইকে একটা হাসি দেখিয়ে দিয়েছিলে। একা বসে কেঁদেছ, কিন্তু কেউ বুঝতে পারেনি। তখন তোমার মাথায় এটাই এসেছে, কাশ কেউ থাকত যাকে তুমি খুলে কথা বলতে পারত, নিজের দুঃখ ভাগ করে নিতে পারত। অনেকবার কিছু মানুষ তোমার প্রতি সহানুভূতি দেখিয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি তাদের আসল চেহারাও সামনে এসেছে। তারা নিজের স্বার্থের জন্য তোমার কাছে এসেছিল। এটা তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, তোমার কোমল আর সংবেদনশীল হৃদয়। এর পাশাপাশি তোমার আরেকটা সমস্যা আছে, তুমি কাউকে না বলতে পারো না। এটা তোমার আবেগ প্রবণতা, এটা প্রবৃত্তির একটা ব্যাপার। আপনি এতটাই আবেগপ্রবণ যে কারো কষ্ট, সেটা সত্যি হোক বা মিথ্যা, দেখলেই আপনি মুগ্ধ হয়ে পড়েন। সামনে থাকা লোকের মিষ্টি কথাগুলোতে বিশ্বাস করে ফেলেন, মন মানতে চায় না।